নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আবার চলে এসেছি ডিমের ঝোলের একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজ একদম ভিন্ন পদ্ধতিতে ডিমের ঝোলটা আমি রান্না করব। একদম বলতে পারেন যে হাতে মাখা ডিমের ঝোল। দেখুন, আলু সেদ্ধ করে নিয়েছি, ডিম সেদ্ধ করে ছুলে নিয়েছি, এখানে রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দেখুন, কড়াই গরম বসিয়ে তেল গরম করে নিয়েছি, ডিমের মধ্যে হলুদ নুন ভালো মতো দিয়ে দিয়েছি। এবার ভালো মতো মেখে দেখুন ডিমটা আমি প্রথমে ভাজা করে নেব। দেখুন আমি দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে আবার ডিমটা একটু বেশি কড়া করে না ভাজলে খেতে অত পছন্দ করে না সবাই, বুঝলেন তো? তার জন্য আমি ডিমটা ভালো মতো কড়া করে একদম ভেজে নেবো। এখানে দেখুন আলুটা আমি ওই ডিমের হলুদ মাখানো বাটিটাতেই দিয়ে দিলাম, এর মধ্যে কাঁচা মানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, ঠিক আছে। এই দেখুন আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি ডিম ভাজছি। এই দেখুন এখানে রসুন আর কাঁচা লঙ্কা থেতো করাটাও দিয়ে দিলাম, এখানে হলুদ দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম, দেখুন দিয়ে দিলাম ধনের গুঁড়োও দিয়ে দিয়েছি অল্প, ঠিক আছে। এই দেখুন এবার ডিমগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি ভালো মতো। দেখুন আপনাদের দেখিয়ে দিলাম। এরপর আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে। দেখুন আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি কাঁচা, ঠিক আছে, দেখুন দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো মতো আলুটার সাথে সব মশলা ভালো মতো মিশিয়ে নেব, ঠিক আছে। দেখুন আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি সব কিছু। এই দেখুন, দেখলেন তো। এবারে আমি ওই ডিম ভাজার কড়াইতেই একটু তেল দিয়েছি, তার মধ্যে আমি এই মেখে রাখা আলুর সাথে মশলাটাও আমি দিয়ে দিলাম। দেখুন ভালো মতো দিয়ে দিয়েছি। এরপর আমি একটু কষিয়ে নিয়ে হালকা এরপর জল দিয়ে দিয়েছি। এরপর জলটা শুকিয়ে ভালো মতো নেড়ে নেবো। দেখুন এখানে নুন দিয়ে দিলাম, আগে আমি নুন দিইনি, ঠিক আছে, শুধু ডিম সেদ্ধ করার সময় দিয়েছিলাম আর আলু সেদ্ধ করার সময় দিয়েছিলাম ওইটুকুই, আর ডিমটা ভাজার সময় যতটুকু নুন দিয়েছিলাম তাই। দেখুন এই জলটা শুকিয়ে এলে ভালো মতো নেড়ে নেব। দেখুন এক এক করে আমি আস্তে আস্তে করে নেড়ে নিচ্ছি। পুরো রান্নাটা দেখবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত, তবেই বুঝতে পারবেন, ঠিক আছে। দেখুন এটা একদম গরমের জন্য হালকা পাতলা বলতে পারেন, আবার নাও বলতে পারেন, তবে চলে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। দেখুন ভালো মতো আমি জল দিয়ে দিয়েছি এবার পরিমাণ মতো। এরপর আমি ভালো মতো একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে ফুটিয়ে নিলেই ঝোলটা তৈরি হয়ে যাবে। ফোটানোর আগে আমি একটু চানা মশলা দেবো, ঠিক আছে। চানা মশলা দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে ডিমের ঝোল খেতে। আমি তো খাই মাঝে মধ্যেই, তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, ঠিক আছে। দেখুন কত সুন্দর ফুটে যাচ্ছে ঝোলটা। এরপর আমি কিছুক্ষণ পর বন্ধ করে দেবো একটু নাড়াচাড়া করে, ঠিক আছে। দেখুন আমি নেড়ে নিচ্ছি, এই দেখুন ভালো মতো দেখবেন কিন্তু আপনারা। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই বলবেন আমাকে কমেন্টে। দেখুন আমি চানা মশলাটা দিয়ে দিয়েছি, এই দেখুন এবারে একটু নেড়ে নেব, তারপর গ্যাসটা আমি বন্ধ। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আসছি।